ওঠে লাভিছে বলে ওর মা বলছে এক সেকেন্ডে হয়নি, এক ঘন্টা হয়নি বলে আসা, তাহা বলে ও দেখে যাওয়া জামা দিচ্ছে, ও দেখে যাওয়া ভেনত আনছে।
যে শিশু দুটো মৃত্যুবরণ করেছেন, সেই মৃত্যুবরণ যে শিশু দুটোর ঘনিষ্ঠ কিছু ব্যক্তি ওই নদীর ধারে ছিল, তারা মানে ওর এক চাষির চিৎকার চেঁচামেচি শুনে ওরা নদীর ধারে দৌড়ায় গিয়ে দেখতেছে শিশু দুটা নাই। পরবর্তী নদীর ভিতরে যে গর্ত ছিল, গভীর গর্তে দুইটা গর্ত মনে করেন যে তল্লাশি করে পানিতে ডুবে তল্লাশি করে এক গর্তের মধ্যে ওই শিশু দুটাকে মৃত অবস্থা পাওয়া যায়। ইসরাত জাহান, ইসরাত জাহানের মা নদীর ধারের পাশে যে এই ছাগল এবং গরুর জন্য ঘাস কাটতে গেছে এবং এই ইসরাত জাহানের সাথে এই যে আলমি ও সাথে গেছিলো, দুই শিশুর সাথে যাওয়ার পরে ওর মা একটু ঘাস কাটতেছিল, এই শিশু দুটো নদীর ধারে গিয়ে পরনের যে কিছু কাপড় চোপড় খুলে রাখছে, খুলে তারা নদীর নাম নিছে।
আমি বাসায় আসছি বারোটার দিক। বারোটার দিকে আসার পরে সাড়ে বারোটায় ঘটনা এটা শুনলাম যে আমার মেয়ে সহ ওরা তিনজন গেছিলো গোসল করতে। গোসল করার পরে ওই যে স্নেহা জান্নাত ও আগে নামছে আর আলমি নামছে পরে, ওকে বাঁচাইতে গেছিলো, ওই দুইজনে পাঁচটা পাঁচটি করে পানির মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়াতে আমার মেয়ে তখন দেখছে, তখন আমার ওয়াইফকে বলছিল যে এই ঘটনা। তখন আমার ওয়াইফ আর আমার চাচাতো ভাই আসে, তাদেরকে উদ্ধার করে।